দেখবো আমি আজকে চকচক করবো। অবশ্য চকচক করলেই শোনা হয় না।
Hey everyone, welcome back to a new vlog. আজকে বিয়ের আগের একটা গ্লো আপ সেশন নিয়ে চলে এসেছি। আমরা এখন আছি বাউফলের কোন একটা পার্লারে। ইতু, আমি আর মা চলে এসেছি আমাদের ফেশিয়াল ট্রিটমেন্টের জন্য। রাইট, তো ইতু শুয়ে পড়েছে ফেশিয়াল বেডে। ওর উপর এখন গোল্ড ফেশিয়াল অ্যাপ্লাই করা হবে। যেহেতু ও ব্রাইড, তো I guess gold ফেশিয়ালটা mandatory, যদিও এখানে তেমন একটা ফেশিয়াল প্যাক অ্যাভেলেবেল না, তো এটাই করা হবে। আর অনেস্টলি আমরা ওকে নিয়ে একটু মজা করছিলাম, কজ বিয়ে ঠিক হওয়ার সাথে সাথে ওর ফেসে অদ্ভুত একটা গ্লো চলে এসেছে। ওর এইসব ফেশিয়ালের কোনোই প্রয়োজন ছিল না, বাট যেহেতু ও ব্রাইড, তো প্রপার প্যাম্পারের প্রয়োজন। তো মজা করতে করতেই পার্লারের একজন স্টাফ এসে ওর উপর ফেস প্যাক অ্যাপ্লাই করা শুরু করে। মানে লিটারেলি আমার মনে হচ্ছিল যে ওর ফেসের উপর কেউ রং করছে।
দেখবো আমি আজকে চকচক করবো। অবশ্য চকচক করলেই শোনা হয় না।
এবার আমার পালা। অনেস্টলি আমি ভাবছিলাম এই ফেস প্যাকটা একটু রিল্যাক্সিং হবে, বাট নো, আমার ফেসে দেওয়ার সাথে সাথেই খুব জ্বালা পোড়া করছিল, অ্যাজ লাইক র্যাশেস চলে আসবে। যেহেতু এটা একটু গ্রাম সাইড, তো এখানে সব প্যাকগুলো অ্যাভেলেবেল ছিল না। এই গোল্ড ফেশিয়ালটা মোটামুটি অ্যাভেলেবেল ছিল, that's why এটা করতে হয়েছে। বাট তাও মোটামুটি একটা গ্লো পাওয়া গেছে। পুরোপুরি স্যাটিসফাইড না হতে পারলেও একটা চলে আর কি। ফেস ক্লিনজিং আর স্ক্রাবিংয়ের পরে এখন মাসাজ চলছে। আমার আর মার অলরেডি ডান, বাট এর মাঝে আমি একটা কাজ করেছিলাম, আমি আমার আইব্রোটা করেছিলাম। বাট অনেস্টলি আমার আইব্রো দেখে আমি নিজেই শকড, অ্যাজ লাইক পুরো খালেদা জিয়ার মতো লাগছে।
মানে লিটারালি আমার ফেসের পুরো স্ট্রাকচারটাই বদলে গেছে, এত বাজে দেখাচ্ছে। এই ফেস নিয়ে কিভাবে বিয়েতে অ্যাটেন্ড করব I don't know. খুব বাজে। আমার উচিত ছিল এখান থেকে আইব্রো করে যাওয়া, মানে ঢাকা থেকে।
এবার
তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার আইব্রোর কী অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে definitely like, comment, share and obviously subscribe.
সামনে বিয়ের।
সব ভিডিও আসছে, সেই পর্যন্ত stay tune and stable. Bye.